Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই সংক্রান্ত ভিডিওটা একটু বানাবো, কারণ নতুন বিয়ে করেছে হারিয়া আর পমপম, খুব ভালো লাগছে। প্রথমেই বলি হারিয়া আর পমপমকে অনেক শুভেচ্ছা, তাদের আগামী জীবনটা খুব সুন্দর কাটুক। কিন্তু কন্ট্রোভার্সি দিলে বস কন্ট্রোভার্সি তো করতেই হবে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে হারিয়া আর পমপমের এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো ভাবলাম চলো আজকেই ভিডিওটা করা যাক। হারিয়া আর পমপম বিয়ে করেছে প্রায় এক মাস হতে গেল, তাদের ছোট্ট টোনাটুনির সংসার বেশ ভালো লাগছে, টোনাটুনির সংসার। কিন্তু কথা হচ্ছে হারিয়া প্রচন্ড চালাক একটা মেয়ে। যখন হারিয়াকে নিয়ে কন্টিনিউ ভিডিও করতাম, হারিয়াকে নিয়ে না অ্যাকচুয়ালি ওর দিদিভাইকে নিয়ে, তখন যখন ছিল ওখানে তখন হারিয়াকে নিয়ে মানে অটোমেটিক হারিয়ার কথাটা উঠে আসতো। তো তখনই বলতাম হারিয়া প্রচন্ড কি বলবো চালাক মেয়ে, প্রচন্ড। তো তা সেটা তার সংসার জীবনে প্রতিফলিত হবে না এমন নয়, তবে হাড়ি যেমন সরা তেমন ঠিক তেমনি মিশিয়ে দিয়েছে ভগবান। পমপমও প্রচন্ড চালাক একটা ছেলে এবং খাটনি করতে ভালোবাসে, তবে টকটক বুলিও আছে। যাই হোক, আমি ফেসবুকে তেমন অ্যাক্টিভ থাকি না, তো দেখলাম যে পমপম আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, বিয়ে করার পরপরই কিছুদিনের মধ্যেই পাঠিয়েছিল। তো আমি এবার অ্যাকসেপ্ট করলাম। আমি ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ থাকি না, তবে দিনে এই যে এই সময়টা, এই ধরো চারটের সময় ছেলেরা পড়তে যায় আর বরমশাই সেকেন্ড টাইম হচ্ছে অফিসে যায়, ও আবার বাবানকে স্কুল থেকে নিয়ে আসে, মানে বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে আসে, তারপরে খেয়ে একেবারে দুই ছেলেকে প্রাইভেটে দিয়ে ও আবার সেকেন্ড টাইম অফিসে যায়। তো সেই জন্যে এই যে টাইমটুকু, এই টাইমটুকু আমি একটু মোবাইল মানে ফেসবুকে থাকি কিছুটা সময়, তো বেশিরভাগ টাইম আমি ইউটিউবে থাকি। তো এই ফেসবুক কি করতে করি বলো তো, ওই ভিডিওগুলো দেখি, ফেসবুকে ভিডিওগুলো দেখি, যে ভিডিওগুলো আসছে ধরো মানে বেশিরভাগ আমার ভিডিও আসে কেমন বলো তো, যে সতর্ক, মানে কি বলবো, এই যে রিসেন্ট একজনকে দেখছি, একটা ভিডিও দেখছিলাম যেখানে বাবার কাছে একটাই ছেলে চেয়েছে বাইক না হলে স্কুলে যাবে না, মাধ্যমিক পাশ করেছে, ইলেভেনে উঠেছে, তো তার বাবা একটাই ছেলে বলে কিনে দিয়েছে রয়্যাল এনফিল্ড। তো যাই হোক, যথারীতি স্কুলে গেছে, তো লরির বুঝতেই পারছো এই সমস্ত ভিডিও। আর এই সমস্ত ভিডিও দেখে না আমার শরীরের মধ্যে কেমন একটা হয়, তবুও দেখি তবুও দেখি। এবার যেই ছেলেদেরকে নিয়ে ওর বাবা অফিস থেকে বাড়ি আসবে, মানে ওর বাবা ছুটি হয়ে গেলে তার ছেলেদেরও ছুটি হয়ে যায় সেই সময়, তখন একেবারে ওদেরকে প্রাইভেট থেকে নিয়ে আসে, তখন যেই চা খেতে বসবো, ছেলেদেরকে খেতে দেবো সন্ধ্যাবেলা টিফিন, তখন বলবো জানো কি হয়েছে, কি বিভৎস একটা ঘটনা। এই যেই বলবো বাবান কান চাপা দেবে, এই চুপ করো চুপ করো এক্ষুনি বলে কান্দে শুরু করে দেবে যে তুমি বলো না বলো না। তো এইগুলো আমি ওদের সামনে কেন বলি, যে আমি সতর্ক করার চেষ্টা করি। আর আমার দুই ছেলেকে আমি ভীষণ পরিমাণে ঠাকুর দেবতার প্রতি ভক্তি মানে এনেছি এবং অটোমেটিক ওরা সেটা নিয়েছে। কি বলতো, মানে আজকেকার ছেলেদের মতো নয় আমার ছেলেরা, তবে ভীষণ বকি, আমি ভীষণ বকি এবং ভীষণ সারাক্ষণ সবসময় পিছন পিছন ঘুরতে থাকি ওদের। যাই হোক, তোমাদের আশীর্বাদে এবার ফার্স্ট ইউনিট টেস্টে বাবান মানে বড় ছেলে থার্ড হয়েছে এবং ছোট ছেলে এই সামনে পরীক্ষা চব্বিশ তারিখ থেকে, ও তো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকে। তো এরকমভাবেই চেষ্টা করছি দুই ছেলেকে ভালোভাবে মানুষ করার। আর যেটা বলছিলাম, আমি সেই জন্য অল্প খুব সামান্য ফেসবুকে থাকি সময়। তো পমপম দেখলাম আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি আবার অ্যাকসেপ্ট করেছি। তো যাই হোক, যে বিষয়টা আজকে ক্লিয়ার করব যে হারিয়ার মা কিন্তু সব জানতো এদের প্রেম কাহিনীর কথা। যতই বলুক হারিয়ার মা কিছু জানতো না, ওর মা জানতো। আমার এক বান্ধবী আছে, মানে আমার এক বান্ধবী ছিল স্কুল লাইফে, সে আমাকে বলতো, মানে তার সাথে আমি সাইকেলে একসাথে দুজনে সাইকেলে করে স্কুল যেতাম আবার আসতাম। তো সে বলতো আমাদের এই পাড়ার এক দাদার কথা, যে আমি নাম বলতে পারছি না যেহেতু আমার গ্রামের অনেক মানুষ দেখে, তো কোথা থেকে কোথায় কি হয়ে যাবে সেই জন্যে। তো বলে জানিস তো তোদের পাড়ার ওই দাদা আমাকে ভালোবাসে বলেছে। আমি তো অবাক, ও মুসলিম ছিল আর আমার ওই দাদা হিন্দু। তো তারপরে একটা টাইমে দেখলাম যে আমরা তখন স্কুলেই পড়তাম কি কলেজে পড়তাম আমার ঠিক মনে নেই, দেখলাম যে ওর সাথে ও পালিয়ে গেছে। সত্যি সত্যি মানে কি থেকে কি হয়ে গেল, ওরা দুজন বিয়ে করেছে। তারপরে তো জানো মুসলমান হিন্দুদের মধ্যে বিয়ে, তাতে ভীষণ মানে পাড়ায় ভীষণ একটা আলোড়ন সৃষ্টি হলো এবং ওই যে আমার বান্ধবীর মা বাবাকে পুরো মুসলমান সম্প্রদায়ের থেকে পুরো আলাদা করে দেওয়া হলো এবং মানে এক ঘরে এখনো আছে, আমার যা মনে হয় এক ঘরে এখনো আছে। এবার এই এরা কি করে মানবে, তারপরে মেনে নিয়েছে। অনেক বছর বাইরে ছিল, মানে বাইরে বলতে আমাদের বনগাঁতেই ভাড়া ছিল কোথায়, তারপরে এখন বাড়িতে একটা দোকান করে রয়েছে এবং সে শাঁখা সিঁদুর সব পরে এবং সে পুজো দেয়, ঠিক আছে, এবং সে ভালোই আমাদের হিন্দুদের মতোই সংসার করছে, কিন্তু তার একটাই মা বাবার সাথে যাওয়া যাবে না। এবং সে কিন্তু এরকম ঈদ পালন করে না, ঈদও পালন করে না, সে আমাদের অনুষ্ঠানগুলোই পালন করে, ঠিক আছে, তো মানে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান সেগুলোই পালন করে। তো সেখানে আমি দেখেছি এটা নিজের চোখে, আমার নিজের বান্ধবীর কথাই বললাম, আমাদের গ্রামেরই ছেলের সাথে বিয়ে হয়েছে। তো আমি হারিয়াদের বিষয়টা দেখে প্রথমে অবাকই হয়ে গেলাম যে ভিউয়ার্সরা বলছে বলে ও সিঁদুর পরলো, শাঁখা সিঁদুর পরলো, কিন্তু বাড়িতে পূজা দিচ্ছে না। এবার হারিয়া না দিক, অন্তত পমপম তো দিতে পারে, তাই না? তো বাড়িতে কোনো ঠাকুরের ছবি নেই, জাস্ট ভিউয়ার্সরা বলেছে বলে ও শাখা সিঁদুরটা পরেছে এবং ধর্মীয় মতে এরকম বিয়েটা হয়েছে আর কি। এর বিষয়টাই বুঝলাম না, যখন সে ভালোই বাসে, তাই না, যখন সে ভালোবাসে, বিয়ে করেছে, সংসার করছে, স্ত্রী হিসাবে মেনে নিয়েছে, একে ও ওকে স্বামী হিসাবে মেনে নিয়েছে, তো সেখানে কিভাবে তার ধর্মটাই পালন করাই তো উচিত আমার যা মনে হয়। তো সেখানে হারিয়াকে কোনো রকম ভাবে সেটা দেখছি না। তার উপরে হচ্ছে হারিয়া প্রথম প্রথম তো ভিউজ পেয়েছে এবং এই ভিউজটা পাবে। এখন কেউ কি বলতো ওই দুই একদিন দেখবে, মানুষের ইন্টারেস্ট কমে গেছে, কারণ এখন অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে রয়েছে, আর অ্যান্ড্রয়েড ফোন রয়েছে বলে সবাই সবার মতো ভিডিও করছে, সবাই সবার মতো ইনকাম করতে চাইছে। যারা একটা টাইমে এই কণিকা, তারপরে হচ্ছে এই হারিয়া দিদি মানে ম্যান্ডি, তারপরে হচ্ছে মামন্দি, এদের যাদের যারা দেখতো তারাই এখন হচ্ছে ব্লগার হয়ে গেছে। তাহলে মানুষ কত দেখবে? এবার মানুষকে দেখাতে গেলে কি করতে হবে, হয় তোমাকে নোংরামো করতে হবে, না হলে হচ্ছে মিথ্যাচারিতা করতে হবে, না হলে এই যে আমাদের সুতপাদির মতো ঘর ভাঙার নাটক করতে হবে। সুতপাদি যতই বলুক যে এটা নাটক না, এটা রিয়েল, রিয়েল কোনো রকমই হতে পারে না। আজকে দেখলাম ভিডিওতে খাট কিনছে, বলছে রিয়েল হলে কি কেউ এই টাকা ইনভেস্ট করে? অবশ্যই করে। কিছু মানে ওই যে আছে না, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, একদম সুতপাদি। আর যদি ওই ভিউয়ার্সদের কুড়ি লাখের ব্যাপারটা হয় তাহলে ওই মাছের তেলেই মাছ ভাজছো আর কি। যাই হোক, তাছাড়া তোমার তো ভালো ভিউজ হচ্ছে, সেখান থেকে ইনকাম করছো। তো দেখা যাক কত দূর নাটক চলতে পারে। নদী যেমন স্রোতে এঁকে বেঁকে চলছে, আমরাও তোমার সাথে স্রোতে এঁকে বেঁকে চলি। কতদিন ইনকাম করবে, একটা টাইমে তো ভিউজ পড়বেই, তাই না? তো যেটা বলছিলাম, আমি হারিয়ার কথাটা বলি। তো হারিয়া ভালো ভিউজ পেয়েছে। এবার ইউটিউবে কি বলতো, লোভের সীমাটা যদি তুমি কমিয়ে রাখো না, তাহলে তুমি টিকে থাকতে পারবে, না হলেই তোমাকে নোংরামো করতে হবে। আর সেই নোংরামোটাই প্রতিফলিত হচ্ছে হারিয়ার ভিডিওতে। শর্ট ভিডিও বেশ ভালো সুন্দর হয়েছে, ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, এই গানটা খুব ভালো করে একটা শর্ট ভিডিও হচ্ছিল। ব্যাস, আলতাটা পরানোটাও ঠিক ছিল, তাই না? পমপম আলতাটা পরিয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু ওখানে পায়ে চুমু খাওয়ার কি হয়েছে, একটা বিশাল বড় একটা কন্ট্রোভার্সি হয়েছিল, দুষ্টুর শাশুড়ি না কে যেন পায়ে চুমু খেয়েছিল, ভীষণ রোস্টিং হয়েছিল। হ্যাঁ, যে সিধু ওই আলতা পরিয়ে চুমু খেয়েছিল। না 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 বলছি দাঁড়াও, ওই যে আরে ওটা কে যেন, আমি ভুলে যাচ্ছি, ছেলেটা ভুলে যাচ্ছি, ওই যে ছোট্ট ছেলের প্রিয় বন্ধু বান্ধবী, মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, ও পায়ে চুমু খেয়েছিল বলে আলতা পরিয়ে শাশুড়ি পায়ে চুমু খেয়েছিল, তো সেই নিয়ে প্রচুর রোস্টিং হয়েছিল। তো এখানে বর চুমু খাচ্ছে। দেখো, আমরা পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফের মধ্যে গুলিয়ে ফেলছি, বিশেষ করে ইউটিউবাররা গুলিয়ে ফেলছে। সবকিছু ক্যামেরাবন্দি করা যায় না, তাহলে তো বিছানার সিনটাও ক্যামেরাবন্দি করতে হয়, তাই না? তো পায়ে তুমি চুমু খাও আর যেখানেই চুমু খাও, পুরো শরীরটাই তোমার। পমপমকে বলছি, পুরো শরীরটাই তোমার। তুমি বোর যেখানেই চুমু খাও, কিন্তু সেটার মধ্যে একটা ওই ক্যামেরার এপাশ আর ওপাশের ব্যাপারটা থাকে, তাই না? এবার নোংরামো তো অনেকেই করছে। আজকেই একটা চ্যানেলকে দেখছিলাম, বাপরে বাপ কি নোংরামো করছে। তো নোংরা তো সবাই, নোংরামো তো সবাই করছে, কিন্তু সবাইকে তো এক দাঁড়িপাল্লায় মাপা যায় না। পমপম পমপম বা হারিয়াকে আমরা তো এইভাবে দেখিনি। তো তুমি তোমার বউকে চুমু খাও না। এবং রিসেন্ট বিয়ে হওয়ার পরপরই আমি দেখেছিলাম বেশ কিছু শর্ট ভিডিওতে পমপম বেশি উত্তেজিত হয়ে একেবারে কামড়ে দিতে চাইছে, চুমু খেতে যাচ্ছে। এগুলো কেন? অনেক বয়স্ক মানুষরাও দেখে তোমাদের ভিডিও, ঠিক আছে? তোমরা ডেইলি ব্লগ করো, বয়স্ক মানুষরাও দেখে। এবং প্রত্যেকবার হারিয়া মানে ভীষণ চালাক একটা মেয়ে তো, বিয়ের পরপর এটা চাই ওটা চাই, এটা নেই ওটা নেই করতে করতে মানে হেদিয়ে গেছে। আর ভিউয়ার্সরাও সেরকম, বিদেশি ভিউয়ার্স, তারা টাকা পাঠিয়ে দিচ্ছে। আমি বলি কি যে তারা একটু এই সমস্ত দুস্থ শিশুদেরকে একটু দিন না, আপনাদের টাকা যদি বেশি হয়ে থাকে। আপনারা ভাব ভাবতেও পারবেন না যে এরা মাসে ওই সামান্য ভিডিও করে এক দেড় লাখ টাকা ইনকাম করছে। হ্যাঁ, আপনারা কাদেরকে গরিব ভাবেন? আর হারিয়া, তোকে একটা কথা বলি, বিয়ে তো করেছিস এই নিঃস্ব একটা ছেলেকে দেখে, হ্যাঁ তার মধ্যে ট্যালেন্ট আছে ঠিক আছে, কিন্তু কাজ করবে তারপরে তো, তাই না? ওই এসি ছাড়া থাকতে পারছি না, ফ্রিজ ছাড়া জল খেতে পারছি না, জিনিসপত্র কিছু রাখতে পারছি না, ওয়াশিং মেশিন ছাড়া জামা কাপড় কাচতে পারছি না, এত যদি শখ আহ্লাদ এক মাসের মধ্যে তুই পূরণ করতে চাস, কি করে চলবে? কি করে চলবে? সবকিছু ধৈর্য দরকার। আর ইউটিউবটা যদি না থাকতো তাহলে কার কাছে এরম হেদাতিস, কার কাছে হেদাতিস? তখন তো ওই পমপমের ইলেকট্রিকের জিনিসপত্র বিক্রি করে যখন যেটুকু টাকা আসতো সেইটুকু দিয়েই চলতো, তাই না? এসি টেসি নিয়ে যেভাবে বেরিয়ে এসেছে সেরকম যদি আহ নিয়ে আসতে পারতো তাহলে ওটা এসিটা হতো, কিন্তু আদারওয়াইজ তো আর কিছু হতো না। তো যেভাবে চলছে চলুক না, সবে তো শুরু করলি, এখনই সব কিছু পরিপূর্ণ দরকার, এটা তো হতে পারে না। তাহলে কিসের ভালোবাসা? ভালোবেসে বেরিয়ে এসেছিস তো সেখানে উম সবকিছু প্রয়োজন, সবকিছু একবারেই দরকার। বারবার ভিউয়ার্সদের কাছে বলতে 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 কতগুলো জিনিস বাগিয়েছে, বাদ বাকি আর বাগাতে পারেনি। ভিউয়ার্সরা এমনভাবে বলেছে এবং বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখলাম বলছে যে নাও এবার আবার এটা শুরু করো, ওটা শুরু করো, তারপরে এটা এখন বন্ধ হয়েছে। কারণ অত্যাধিক চালাক একটা মেয়ে হারিয়া, অত্যাধিক চালাক একটা মেয়ে, আর কিছু না দিক বুদ্ধিটা দিয়েছে কিভাবে বাগাতে হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, উম তো পমপমকে বলবো যে একটু মানে কন্ট্রোল করে থাকতে, তাই না? তোমার বউ সারাক্ষণ চব্বিশ ঘন্টায় তো তোমার সাথে কুড়ি পঁচিশ মিনিট ভিডিও করে, সেই কুড়ি পঁচিশ মিনিটে উত্তেজনাটা একটু স্থগিত রাখলে ভালো হয়। আর এমন কিছু দেখিও না যেখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করতে বাধ্য হয় আর ভিউয়ার্সরা কমেন্ট করতে বাধ্য হয়, তাই না? এবার বলি হারিয়ার মা জানতো কিনা, তাই না? হারিয়ার মা জানতো, জানে এবং সবকিছুই দেখছে এবং জেনে শুনেই রয়েছে। এবং কেউ কেউ দেখলাম বলছে যে তাদের হারিয়ার মাকে ষষ্ঠীর আগের দিন দেখেছে রানাঘাটে।
জানতো তার কারণ হচ্ছে হারিয়া দু হাজার তেইশেই একটা শর্ট ভিডিও করেছিল, ঘোরাঘুরি, মেলায় ঘোরাঘুরি বলে একটা শর্ট ভিডিও করেছিল। সেখানে গান দিয়েছিল, মানে শর্ট ভিডিওটা যে গানে হচ্ছিল সেটা হচ্ছে আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধবে ঘর, কি যেন তুমি আমার সাথে একটা গান আছে না, ওই গানটাই পমপমকে নিয়ে মেলাতে গেছে, ওই গানটাই শর্ট ভিডিও বানাচ্ছে। হারিয়ার মা খুব ভালো করে ওর ভিডিও দেখে, হারিয়ার মা দেখেছে ওই ভিডিওটা। তাহলে হারিয়ার মা জিজ্ঞেস করতে পারতো যে তুই এই ভিডিওটা কেন বানিয়েছিস, ও তো তোর বন্ধু, এই ভিডিওটা কেন বানিয়েছিস? কই কৌশিকের সাথে তো হারিয়া ওরকম কোনো শর্ট ভিডিও বানায়নি, ওরকম কোনো গানের, তাই না? ওরকম কোনো গানের তো শর্ট ভিডিও বানায়নি। এবার ধরো হারিয়া হয়তো বুঝিয়েছে না যে ওটা তো শর্ট ভিডিও, ওটা নিয়ে অত ভাবছো কেন, তাহলে বলতেই পারে হারিয়া এটা শর্ট ভিডিও করেছি সেই জন্যে। কিন্তু তাহলে আমার কথা হচ্ছে হারিয়া ওই যে ওর দিদি ভাইয়ের বাড়ি গিয়েছিল, তখন তখন ওই পকোড়া ভাজছিল, চিকেন পকোড়া, যার জন্য নাম দিয়েছিলাম পমপম, বুঝতে পেরেছো? তখন প্যাক পুকটা কে করেছিল, কে করেছিল সেইটা তো সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝতে পেরেছিল যে কেউ একজন প্যাক পুক করলো। সবাই ওই ও দাদ মানে স্যান্ডিকে ভেবেছিল, কিন্তু স্যান্ডি নয়, ওখানে ওই নিয়ে গেছিল। এবং এটা ওর দিদিভাইয়ের মুখ দিয়েও বেরিয়েছিল যে ও ওর বন্ধুর সাথে এসেছে। হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় হারিয়া আর পমপম যায়। তাহলে ওর মা কি হিসাবে ওটা করে? আর ওই প্যাকপুকের জন্য প্রচুর ভিডিও নেমেছিল, সুতপা দিয়েও ভিডিও করেছিল, সবাই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছিল ওই প্যাকপুকের ব্যাপারটায়। তো সেখানে ও হারিয়ার মা দেখেছে ওই ভিডিওগুলো, তখন কিছু বলেনি। হারিয়ার মা সব জানে, সব জানতো, বুঝতে পেরেছো? আর হারিয়ার মা এখন চুপচাপ রয়েছে, তার কারণ হচ্ছে মুসলমান সম্প্রদায় থেকে ওকে একঘরে করে দেবে, বুঝতে পেরেছো? একটা কিছু একটা ঝামেলা আসবে বিশেষ করে, সেই জন্য ওদেরকে আলাদা করেই রেখে দিয়েছে। এবং পমপমের বাড়ির থেকে মেনে নেবে, খুব তাড়াতাড়ি মেনে নেবে, কারণ ওদের ক্ষেত্রে কি আর করবে, ছেলে করে ফেলেছে, এখন তো মেনে নিতেই হবে, পমপমের বাড়ি থেকে মেনে নেবে। যাই হোক, এই হারিয়া যেটা বলছে সেটা হচ্ছে নিজেকে বাঁচানোর জন্য বলছে, আর পমপম নিজেকে বাঁচানোর জন্য, ওর মাকে ঠিকঠাক রাখার জন্য, সেই জন্য বলছে মার সাথে কোনো যোগাযোগ নেই, মার সাথে সবার সাথে ওদের যোগাযোগ রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে, আর একটা কথা হচ্ছে পমপমকে অনুরোধ করব যে এমন কিছু জিনিস না দেখাতে, তাতে মানে দুটো পয়সা কম হলে হোক না, কারণ এখন ভিউজ হয় না কারোর ইউটিউবে, ইউটিউবে কিছু চ্যানেল ছাড়া ভিউজ কন্টিনিউ ধরে রাখা সম্ভব না, কারোর ক্ষেত্রেই সম্ভব না। এবার দেখলাম যে দেবশ্রী আন্টি একটা ভিডিও করেছে যেখানে ওই জামা কাপড়ের ব্যবসার জন্য বলেছে, জামা কাপড়ের ব্যবসা হারিয়ে আবার করছে। দেখো কম্পিটিশন তো সবসময় থাকবে। দেবশ্রী আন্টি এটাও বললো, দেখলাম যে দিদি ভাইয়ের ব্যবসা লাটে উঠবে একই জায়গায়। একই জায়গায় তো অনেক দোকান থাকে, আমাদের এখানে তো এক পাশাপাশি সব কটা, মানে আমি যে মার্কেট থেকে তুলি সেই মার্কেটের পাশাপাশি সব কাপড়ের দোকান, মানে ওই মার্কেটটা পুরো কাপড়ের দোকান, কিন্তু কাপড়, তারপরে হচ্ছে ছেলেদের জিন্স, টি শার্ট সবকিছু। তো যেটা বলছিলাম যে, এবং বাচ্চাদেরও, তো সেখানে যার যেটা পছন্দ সে সেটাই যাবে। এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, কাস্টমার ধরে রাখার একটাই উপায়, সেটা হচ্ছে যে দাম কম নেওয়া। এখন যে কাস্টমার তারা বোকা না, বুঝতে পেরেছো? সবাই বোঝে কত কি দাম। এই যে সাতশো আটশো টাকায় দিয়ে সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে কাতান বেনারসি কিনে যদি সে সতেরোশো সাড়ে সতেরোশো মানে এক একটা শাড়িতে হাজার টাকা লাভ করে, তাহলে সেই কাস্টমার দ্বিতীয়বার আসবে না, বুঝতে পেরেছো? এবার সেখানে যদি সে হাড়িয়া তার দিদি ভাইয়ের থেকে কম লাভ করে এবং হাড়িয়া যদি জাস্ট প্রোডাক্ট দেখাবে তার জন্য যদি ও কিছু টাকা পায়, সেটাও করতে পারে। ওরা কি হিসাবে দোকানের সাথে কথা বলেছে তা তো জানি না। এই দোকানের ব্যাপারটা প্রথম আমিই এনেছিলাম ইউটিউবে, যেখানে আমি আমার মহাজনের ঘর থেকে লাইভ করতাম। তারপরে হারিয়ার দিদি মানে আমাদের ম্যান্ডি শুরু করেছে, কারণ তার আগে ম্যান্ডি তুলতো, জামা কাপড় তুলতো। এবার জামা কাপড় তুললে কি হয় বলতো, তুললে তুমি সেটাকে মানে অনলাইনের পরে অফলাইনে সেল করার জন্য তোমার কাস্টমার দরকার। আমার ক্ষেত্রে তুললে অসুবিধা হয় না, হতো না, কারণ আমার অফলাইনে আছে সেই জন্যে। কিন্তু ম্যান্ডির সেটা ছিল না বলে ও তারপরে দেখলো যে আমি যেহেতু ওটা করছিলাম, তারপরে ও এরকম একটা দোকান ঠিক করলো এবং সবাই জেনে গেছে যে ওই দোকানটা কোন দোকান। আর হারিয়ার ক্ষেত্রে সেটা জানতে পারছে না, তার কারণ হচ্ছে রানাঘাটের মধ্যেই হয়তো কোনো দোকান। তো হারিয়ার সাথে কি কথা হয়েছে তা তো জানি না। আমার সাথে আমার মহাজনের কথা হয়েছিল যে আমি যে পাইকারি রেটে জিনিস নিই সেই রেটটাই আমার কাছ থেকে নেবে। সেক্ষেত্রে আমাকে ওই একটা বান্ডেলে হয়তো সাত আটটা আলাদা আলাদা কালারের একই শাড়ি রয়েছে, সেখান থেকে আমাকে যখন তুলতে হতো তখন ওই সাত আটটাই তুলতে হতো, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে হচ্ছে যে আমার ওই সাত আটটার মধ্যে যে দুটো একটা যেরকম অর্ডার আসতো আমি সেরকম তুলে নিয়ে ওনাকে ওই টাকাটা পে করে দিতাম। এবার বাদ বাকি আমি যদি যা লাভ রাখতাম সেই লাভটা আমার থাকতো এবং আমি কুরিয়ার করতাম, মানে আমার বর কুরিয়ার করে দিত। এই এই ছিল আমাদের সাথে কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ম্যান্ডিরও সেই কথাই রয়েছে, কিন্তু হারিয়ার ক্ষেত্রে কি কথা আছে আমি জানি না। তবে দাম যেখানে কম পাবে ভিউয়ার্সরা আবার ঘুরে আসবে। একটা জায়গায় তো অনেক অনেক থাকে, অনেক দোকানদার থাকে, কিন্তু বিজনেস করে সেই যে হচ্ছে পাবলিকের বিশ্বাসটা অর্জন করতে পারে সেই ময়দানে টিকে থাকে। কারণ আমি এই সাত বছর রানিং হয়ে গেল আমার হচ্ছে বিজনেস, তো আমি এটা টিকে রয়েছি তার একটাই কারণ, আমার পাড়ায় কিন্তু অনেক মানে কি বলবো ফেরিওয়ালা ঢোকে, ঠিক আছে। আর এখন তো আমার এই এক বছর তো আমার মাও এখানে নেই, তবুও আমি একদমে কাজ করে যাচ্ছি। তার একটাই কারণ, আমি ভীষণ কম রেটে জিনিসপত্র দিই। কারণ আমার, আমি জানি আমার বাবা আমাকে একটা জিনিস শিখিয়েছে যে কখনো একবারে লাভ করতে যাওয়া যায় না। বাবা আমাকে ওই সোনার ডিম পাড়া হাঁসের গল্পটা ছোটবেলায় শুনিয়েছিল, যে লোভে কিভাবে ওই পুরোপুরি পেট কেটে হাঁসটাকে মেরে ফেলে ওর পেট থেকে ডিমগুলো নেওয়ার জন্যে পুরোপুরি হাঁসটাকে মেরে ফেলা হলো। আমি সেই পুরোপুরি কখনো মারতে চাই না কোনো মানুষকে। আমি চাই যে তুমিও লাভ করো, আমিও লাভ করি। আমি ভীষণ এই জিনিসটাতে বিশ্বাস করি। আর আমার ছেলেরাও দেখেছি এই জিনিসটা, মানে মা বাবার থেকেই তো সন্তান পায়, আমার ছেলেরাও এটা খুব ভালোভাবে আয়ত্ত করেছে। গত বুধবার তোমাদের একটা গল্প মানে ঘটনা বলি। গত বুধবার আমি আমার বাপের বাড়িতে যখন প্রত্যেক বুধবার আর রবিবার যাই, এখন একদিনে হয় না, রবিবারে হয় না, বুধবারেও যেতে হয়। তো যাই, তখন দুই ছেলেকে নিয়ে গেছিলাম, কারণ রবিবার ষষ্ঠী ছিল, বুধবারে আমার খুড়তুতো বোন ছিল এখানে, মানে আমার বাপের বাড়িতে। তো খুড়তুতো বোনের মেয়ের পরে আবার মেয়ে হয়েছে, ওই বুনুকে যে ওরা কি ভালোবাসে, আর সেই মেয়ে হয়েছে একদম পুরো মানে কি বলবো, তো মানে এত মুখে সবসময় হাসি লেগে থাকবে। আর ও যে কি পায় আমার আমার মধ্যে আর আমার বরের মধ্যে আমি জানি না, বুক ওর মার কাছ থেকেও চলে আসবে, এসে বুকের মধ্যে মাথা দিয়ে মানে আদর খাবে। তাই আমি আর আমার বর বলি যে তোরা তুই কি আগের জন্মে আমাদের কেউ ছিলিস? হ্যাঁ, আমার বর বলে তুই কি পথ ভুলে গিয়েছিস, আমার ঘরে আস্তে আস্তে তুই কি ওই ঘরে চলে গেছিস, এরকম বলে আমার বর। তা আমার বরের কোলে গিয়ে এর আগের বার বলেছে এই বাবা বাবা এই বাবা, আমার বরের তো ভীষণ আনন্দ হয়েছে, মেয়ে মা বাবা বলে ডেকেছে। হ্যাঁ, তো আমার বোন বলছে নাও সৌমিকদা তোমার মনটা শান্তি হলো যে মেয়ে তোমার বাবা বলে ডেকেছে। তো যাই হোক, ছেলেদেরকে নিয়ে গেছিলাম, ছেলেরা তো ভীষণ খুশি। আর আমার ছেলেরা ভীষণ গ্রাম ভালোবাসে, হ্যাঁ, তো ভীষণ খুশি বোনকে ডেকে, এবার বোনকে দেখে বোনকে আদর করে ভীষণ খুশি। এবার রাত্রিবেলা বাড়ি চলে আসছি সন্ধ্যাবেলা। তো আমরা আমাদের গ্রামের মানে বনগাঁয় ঢোকার আগে এক জায়গা থেকে বাজার করি, মানে হাট করি, বুধবারে বুধবারে হাট বসে। তো হাট করতে গেছি, এবার সেখানে একটা বয়স্ক কাকু থাকে, সেই কাকুর কাছ থেকে আমরা নিই, কিন্তু ভেন্ডি নিয়েছি, তারপরে হচ্ছে কচুরলতি নিয়েছি, কচুরলতি খুব ভালো খায় আমাদের বাড়ি সবাই, কচুরলতি নিয়েছি। কিন্তু মেটে আলু রয়েছে, এবার ওই কাকুর কাছে একটা এরকম বড় একটা মেটে আলু রয়েছে, এক কেজি সাতশো উনআশি গ্রাম, ঠিক আছে। তো এবার আমার বড় ছেলেকে আমাদেরকে বলছে যে মা এটা নিয়ে যাও। আমি বললাম কি না কাকা, আমি মেটে আলু ভীষণ শক্ত হয়ে যায়, রান্না করব গলিয়ে তারপরেও আবার শক্ত হয়ে যায়। এবার বলছে আমি বাড়ি চলে যাবো, নিয়ে যাও, চল্লিশ টাকা দাম, তো আর তুমি আমাকে তিরিশ টাকা দাম। যে টাকাটা ব্যাপার না, কথা হচ্ছে যে ও বলতে চায় না। এবার আমার ছেলের কি মায়া লেগেছে, আমার বড় ছেলে বলছে মা নাও না নাও, সে ওটা না নিলে ওখানে আসবেই না, তুমি নাও দাদুটার কাছ থেকে নাও, বলছি নাও নাও। সে ওর বাবাও নিতে চাইছে না, তারপরে নিলাম। তাহলে আস্তে আস্তে বলছে যে কেন নিলাম বলো তো, ওই দাদুটা কষ্ট করে নিজেরই গলা বসে যাচ্ছে। কষ্ট করছে, কত কষ্ট করে সবজিগুলো বিক্রি করছে, ওটা নিয়ে নিলেও তো ওনার একটু হবে কিছু টাকা, তুমি নিচ্ছিলে না কেন? আমি বললাম, বাবা ওটা খাওয়া যায় না। বলছে তুমি অনেকক্ষণ ধরে ফোটাবা, ফুটে ফুটে গলিয়ে দেবে, আর যা দেবে আমি সব খেয়ে নেবো, তোমরাও খেও, কিন্তু দাদুটার কত উপকার হলো। তখন আমি ভাবছি যে ও কোন সেন্সে ভেবেছে। যাই হোক, একদিন করেছি, ভালো ভালো লেগেছে, অনেকটা করে ফুটিয়েছি, ইন্ডাকশানে বসিয়ে ফোট, এবার ফুটতে ফুটতে গলে যা, হ্যাঁ তারপরেও তো তুই শক্ত হয়ে যাবি। তো ইন্ডাকশানে বসিয়ে করেছি, ঠিক আছে, খাওয়া গেছে মোটামুটি, খেয়ে নিয়েছি আমরা সবাই। তো যাই হোক, যেটা বলছিলাম বলতে বলতে অনেক দূর চলে গেলাম। তো এটাই, বেশি লোভ করতে গেলে কোনো ব্যবসাই চলে না, ঠিক আছে? মানুষ বোকা নয়, মানুষকে ঠকানো অতটা উচিত নয়। আমি তো দেখি যা দাম নেয় এক একটা শাড়িতে, তো দেখা যাক কতদিন চলতে পারে। আর হাড়িয়া করছে, ঠিক আছে, করতে পারে, তবে পমপম যে বিজনেসটা করছে খুব ইউনিক টাইপের লেগেছে আমার কাছে। ওটাও করতে পারে এবং ওটা নিয়েও এগিয়েও যাবে। দেখো কত অর্ডার এসেছে, আর প্রোডাক্ট যদি ভালো হয়, আর ওই যে ইলেকট্রনিক্স জিনিসের তো কোনো গ্যারান্টি থাকে না, তবে ভালো জিনিস দিতে হবে না, মানুষকে ঠকালে চলবে না। তো এই জিনিসটা ও করতে পারে। যাই হোক, পমপমকে এই রিকোয়েস্টটা করেছিলাম। আর হারিয়াকে বলবো যে অত ভিউজের পিছনে না ছুটে সাবলীলভাবে ভিডিও করতে। আর ভিউয়ার্সদেরকে বলার দরকার নেই বারবার যে এটা প্রয়োজন ওটা প্রয়োজন। কষ্ট করো, ভালোবাসার মানুষের হাত ধরেছো, কষ্ট তো করতেই হবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।